আসসালামু আলাইকুম, শুভ দুপুর। নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বড় পাতিলে কেক বসাবো, কারণ সব সময় আমরা বাটিতে কেক বসাই। আজকে আমি একটা বড় পাতিলে কেক বসাবো। সেই কেক বানানোটা দেখতে দেখতে আমি আপনাদের সাথে কিছু গল্প করি, অর্থাৎ কিছু জিনিস শেয়ার করব। আপনারা মনোযোগ দিয়ে শুনলে নিশ্চয়ই উপকৃত হবেন। বিষয়গুলো হলো, সেটা আপনার সন্তানের জন্য এবং অন্যের সন্তানের জন্য আপনার কাজে লাগবে। যেমন আপনার সন্তান, সন্তানের সুষ্ঠু বিকাশের জন্য অন্যতম শর্ত হলো সুন্দর শৈশব। অর্থাৎ এই সুন্দর শৈশব মা বাবাকেই দিতে হবে, তাহলে আপনার সন্তান সুষ্ঠুভাবে বিকশিত হবে। মা বাবা হতে হবে আদর্শ, মা বাবার ভিতর থাকতে হবে সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, তাহলে আপনার সন্তানও আপনার সাথে আদর্শ হবে। দেখা যায় যে মা বাবার যদি মিথ্যা বলার অভ্যাস থাকে বা বিভিন্ন ধরনের খারাপ অভ্যাস থাকে, তাহলে সন্তান আপনাদের থেকে শিখবে কি? তাই মা বাবা হতে হবে উত্তম চরিত্রের। এই ক্ষেত্রে তাহলে বুঝতে পারছেন শিশুর সুষ্ঠু বিকাশের ক্ষেত্রে কি কি প্রয়োজন। তাছাড়া শিশুকে আপনি মায়া মমতা এবং আপনার শিশুর প্রতি যত্নশীল হতে হবে। তারপর হলো, অনেকেই দেখা যায় যে আনন্দ করে বা কৌতুক করে হলেও শিশুকে বিভিন্ন বিষয় বলে রাগিয়ে দেয়, তা কিন্তু করা ভালো না। অথবা কান্না করা, এটাও করবেন না কখনো। আবার দেখা যায় যে কয়েকটি শিশু একসাথে থাকলে অনেকেই মজা করে শিশুদের সাথে কুস্তি বাঁধায় বা বিভিন্ন ধরনের মারামারি করতে দেয়, হ্যাঁ দেখি কে জয়ী হয়। এগুলো কখনো করবেন না, নিজের সন্তান হোক অন্য সন্তান হোক, এগুলো করবেন না। আবার দেখা যায় যে অনেকে কি করে, কোনো বাচ্চাকে দেখলে জোর করে কোলে নেওয়ার চেষ্টা করে, কখনো এটা করবেন না। জোর করে আদর করবেন না, জোর করে কল কোলে নেবেন না, তারপর ভয় লাগাবেন না। কখনো ভয় দেখিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন না, ঘুম পাড়াবেন না, পড়ালেখা করাবেন না। তাহলে বাচ্চা ভীতিকর, আপনাকে ভীতিকর হিসেবে উপস্থাপন করবে, মানে দেখতে পাবে আপনার মধ্যে। আপনি তাই বাচ্চাকে ভীতিকর হিসেবে উপস্থাপন করবেন না, তাহলে বাচ্চা আপনাকে ভয় পাবে, সম্মান করবে না। তারপর হলো, শিশুদেরকে কখনো আঘাত করবেন না। শাসন যেন কখনো ভীতিপ্রদ শাস্তিতে পরিণত না হয়। আপনি শাসন করবেন আপনার সন্তানদেরকে, কিন্তু সেটার মধ্যে লিমিটেশান রাখবেন। অতিরিক্ত শাসন আপনার প্রতি সন্তানের শ্রদ্ধাবোধ উঠে যাবে।
অনেকেই দেখা যায় যে কে বেশি ভালোবাসে, মা বেশি ভালোবাসে না বাবা বেশি ভালোবাসে, সন্তানদেরকে এই ধরনের প্রশ্ন করে। এই ধরনের প্রশ্ন করবেন না কখনো, এটা সন্তানের জন্য ভীতিপ্রদ শাস্তিতে পরিণত যেন না হয়। তারপর হলো বাচ্চাদেরকে দেখা যায় যে অনেকে কি করে, বিভ্রান্তি সৃষ্টি করে বিভিন্ন ধরনের, এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি করবেন না। তারপর হলো শিশুদের হাতে টাকা দিবেন না, অভিভাবকের অনুমতি অনুমতি ছাড়া কোনো গিফট দিবেন না। বাচ্চাদেরকে, এটা আপনার বাচ্চা হোক অন্যের বাচ্চা হোক, সব এগুলো আপনি অবশ্যই মেনে চলবেন। অভিভাবকের অনুমতি ছাড়া শিশুদেরকে চকলেট, চিপস, ক্ষতিকর কিছু খেতে দিবেন না, তার সামনে এসব জিনিস নড়াচড়া করবেন না। তারপর হলো কখনো টিভি, কোনো ধরনের স্ক্রিন দেখিয়ে শিশুকে খাওয়ানোর অভ্যাস করবেন না, তাহলে কিন্তু বাচ্চার অভ্যাস হয়ে যায়, আর এই অভ্যাস থেকে ফেরানো কিন্তু খুব কঠিন। তারপর হলো জন্মের পরপরই শিশুর ভিডিও করা থেকে বিরত থাকুন। বিশেষ করে আঠারো মাস বয়স পর্যন্ত শিশুকে স্ক্রিন থেকে যথাসম্ভব দূরে রাখুন। ছেলে মেয়েতে বৈষম্য না করে না করে সমান দৃষ্টিতে দেখুন। অনেকেই দেখা যায় যে ছেলেদেরকে বেশি স্নেহ করে, মেয়েদেরকে কম করে। আবার অনেক ফ্যামিলিতে দেখা যায় যে ছেলে মেয়ে সমান। তাই এইসব বৈষম্য যারা করেন, এইসব বৈষম্য করবেন না, এটা আপনার সম্মানের আপনার সম্মান কমে যাবে। তারপর হলো সন্তানের সামনে কখনো মা বাবা ঝগড়া করবেন না, একে অপরেরকে দোষারোপ করে কথা বলবেন না। দেখা যায় যে মা বাবার মাঝে কখনো ভুল বোঝাবুঝি কখনো হতেই পারে, কিন্তু সেটা সন্তানের সামনে যেন না হয়, বা মা বাবার মাঝে কোনো ধরনের ভুল বোঝাবুঝি হোক, কোনো কিছু হোক, সেটা সন্তানদেরকে।